আসসালামু আলাইকুম। আজ আমি নিউজে শুনেছিলাম যে রাতের আকাশে গোলাপি চাঁদ দেখা যাবে। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি। এরপর আমি ছাদে আসার পর দেখলাম যে গোলাপি রঙের সত্যি সত্যি চাঁদ উঠেছে এবং দেখতেও অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে। আশপাশ অন্ধকার, তার মাঝে গোলাপি রঙের চাঁদ। প্রথমবার আমি এরকমের গোলাপি রঙের চাঁদ দেখলাম। দেখে সত্যি আমি ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে চাঁদটা। চারপাশ যখন অন্ধকার থাকে, এর মাঝে যদি চাঁদের আলো দেখা যায় এবং সেটা যদি হয় গোলাপি রঙের, তাহলে কতটা সুন্দর দেখায়, এটা কি ভাবা যায়? অসম্ভব সুন্দর ছিল এই সময়টা। এই কালারটা শুধু কয়েক মিনিটের জন্য ছিল। এরপর আমি দেখলাম যে কিছুক্ষণ পর কালারটা চেঞ্জ হচ্ছে, মানে আগের স্বাভাবিক কালারে আসতেছে। এটি আমার জীবনের প্রথম দেখা চাঁদের কালার গোলাপি রঙের। সত্যি খুব অসম্ভব সুন্দর ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।